আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, My Love Mini Kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার ক্রিস্পি একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা সকাল বিকেল চায়ের আড্ডায় খুবই জমে যায়। এত মজাদার একটা নাস্তা, এটা আপনি যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে, আর একবার খেলে বারবার খেতে চাইবে আপনার কাছে। এতটাই মজাদার আর এতটাই লোভনীয় একটা রেসিপি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটা। এই রেসিপিটা বানানো একেবারেই সহজ, একবার দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আবার বানানো যায় খুবই অল্প উপকরণে, মাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো নাস্তা, এটা কি ভাবা যায়? আসলেই দেখুন, আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম, এর সাথে দিয়ে দিলাম পরিমাণ বুঝে একটুখানি লবণ স্বাদ অনুযায়ী, আর এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে দিয়ে লবণ আর তেল খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে দুই মিনিটের মতো মিশিয়ে নিতে হবে। দুই মিনিট পরে যখন মিশানো হয়ে যাবে তখন ঠান্ডা পানি দিয়ে আমরা ডোটাকে গুলিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে গোলাতে হবে ডোটা যাতে পাতলা না হয়ে যায়। একদম যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেই রকম করে গুলিয়ে নিতে হবে। তো গোলানো হয়ে গেছে আমাদের। এখন আমরা এটাকে সামান্য একটু তেল ভরিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে আমি একটা ভিতরে যে ফিলিংসটা দেব সেটা রেডি করে নিব। এখন এখানে আমি অল্প করে তেল দিয়েছি, আর এর সাথে এক কাপ পরিমাণ চিকন করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে আমি একটা মুরগির বুকের গোশ এটাকে সিদ্ধ করে নিয়ে এই ছোট ছোট করে এভাবে ছিঁড়ে নিয়েছি। তো এখন এই গোশটাকে আমরা এই ফিলিংসের জন্য তৈরি করে নেব। তো এখন এই পেঁয়াজগুলো যখন আমাদের ভাজা হয়ে গেছে ঠিক এইরকম মানে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি, লাল লাল করিনি। এর সাথে দিয়ে দিলাম এক চামচ আদা, এক চামচ রসুন। তবে দুইটা আমি একসাথে ব্লেন্ডার করি সবসময় সম পরিমাণে নিয়ে। তারপরে দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু কম করে দিয়েছি। আর এর সাথে দিয়ে দিব লবণ। এই তিনটা উপকরণ দিলেই হয়ে যাবে। তারপরে এটাকে একটু ভেজে নিব, হাফ মানে আধা মিনিটের মতো, ত্রিশ সেকেন্ডের মতো আর কি ভেজে নিলে হয়ে যাবে। এর থেকে বেশি ভাজতে যাব না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তারপরে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে যখন কষানো হয়ে গেছে, এরকম তেল বেরিয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে আমরা এখান থেকে গোশগুলোকে দিয়ে দিব। গোশগুলোকে দিয়ে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নিব পাঁচ মিনিটের মতো। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। সুন্দর করে রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু লবণটা মানে ঠিকঠাক যাতে হয় সেটাও কিন্তু চেক করে নিতে হবে। আর এখানে আমি তিনটা আলু সিদ্ধ করে আগেই রেখে দিয়েছিলাম, সেটাকে একটু ভেঙে ছোট ছোট করে দিয়ে দিলাম। এখন যেহেতু গোশটা আমাদের ভুনা হয়ে গেছে এই পর্যায়ে আলুটা দিয়ে দিলাম। আর এখানে আমি এখন দিব এই কি বলে এটাকে, মানে এই যে মশলা, টালা মশলা, এখানে আছে শাহি জিরা, তারপরে নর্মাল জিরা, তারপরে আছে পোস্তদানা, তারপরে আছে এই কি বলে এটাকে মেথি মেথি, তারপরে রাঁধুনি, এগুলো সব একসাথে দিয়ে আমি আগের একটা রেসিপিতে দেখিয়েছিলাম, সেগুলো করে রেখেছিলাম, সেখান থেকে দিয়েছি। আর কয়েকটা শুকনো মরিচ টালা ছিল আমার, সেটা আমি সবার শেষে দিয়ে দিলাম, যাতে করে মানে বাচ্চারা খেতে প্রবলেম না হয়। বাচ্চাদের জন্য একটু আলাদা করে রেখে দিয়েছি। তারপরে এই মরিচটা মিশিয়েছি। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপরে আগে থেকে যে গুলিয়ে রেখেছিলাম ডোটা, সেটা এখন দেখুন কতটা সফট হয়েছে। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগ করে নিলাম। একটা দিয়ে খুব পাতলা করে একটা রুটি বানাবো। তারপরে রুটি বানানোর আগে সুন্দর করে মথে নিতে হবে সবসময়ই, তাহলে কিন্তু সুন্দর হয় রুটি বানাতে গেলে, একদম পারফেক্ট হবে, পাতলা হবে রুটিটা। তারপরে এটাকে আমি এখন একটু ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে সুন্দর করে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। যতটা সম্ভব আমি পাতলা করে এই রুটিটাকে বানিয়ে নিব। তো আমি রুটি বানিয়ে ফিরে আসলাম। এখন এটাকে আমি ছোট ছোট করে একটা মানে গোল কিছু দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যেভাবে পারেন এভাবে করে কেটে নেবেন, এতে করে কিন্তু সুন্দর হয়, সহজ হয়। সেজন্য আমি এভাবে করে কেটে নিলাম প্রত্যেকটা। তো কেটে নিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। তারপরে বাকি অর্ধেকটা দিয়ে আরও একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটা খুবই মানে এটাও কিন্তু পাতলা করেই বানিয়ে নিতে হবে। তো এটাকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। যাদের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা কিন্তু ময়দা ছিটিয়েও এই কাজটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু প্রতিটা লেয়ার খুব সহজেই খুলে আসে এবং অনেক বেশি ক্রিস্পি হয়, সেজন্যই আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার দিলে সব কিছুই অনেক বেশি ক্রিস্পি হয়, সেই জন্য। তো যাই হোক, এখন আমি রুটিটাকে টেনে টেনে সমান করে নিচ্ছি। এই ভাব এই এখান থেকে ওখানে মানে যতটুকু ছোট বড় ছিল সমান করে নিয়েছি। তারপরে প্রতিটা লেয়ারেই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে সামান্য তেল দিতে হবে, দিয়ে এভাবে করে মেখে নিতে হবে। তাহলেই কিন্তু সুন্দরভাবে প্রতিটা লেয়ার খুলে আসবে। লেয়ারগুলো খোলার জন্য এভাবেই করতে হয় সবসময়। আর এভাবে করলেই একদম পারফেক্ট হবে, যেমনটা আমি করতে চাই ঠিক ওই রকমটাই হবে। তারপরে এভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম। তারপরে এখানেও আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে আবার আমরা তেল ভরিয়ে নেব। ঠিক এইভাবে করেই প্রতিটা লেয়ার তৈরি করে নিতে হবে। তাহলেই কিন্তু আমার যে রেসিপিটা আমি করেছি যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক ওই রকমটাই হবে। এটা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র এই লেয়ারগুলোই পারফেক্টভাবে বানাতে হয়। আর এইখানে আমি সবসময় কিন্তু দেখতে পাচ্ছেন চেপে চেপে দিচ্ছি যাতে করে সরে না যায়। পরবর্তীতে কিন্তু না চেপে দিলে এগুলো সরে যাবে, এই জন্য ভালো করে চেপে চেপে দিতে হবে ঠিক এইভাবে করে। এরকম করলেই হয়ে যাবে সুন্দরভাবে। তো এখন আমি আস্তে আস্তে রুটিটাকে একটু পাতলা করে নিচ্ছি যাতে করে প্রতিটা লেয়ার আরও বেশি পাতলা হয় সেজন্য।
তো এই তো এভাবে করে আমি রুটিটাকে আরও একটু বড় করে নিলাম। এখন এই রুটিটাকে আবারও আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তো আপনারা দেখে হয়তো বুঝে নিয়েছেন। তারপরে উল্টা পাশটাকে আমি ভিতরে দেব, কারণ উল্টা পাশটা সবসময় ছোট বড় হয়ে যায়। এই জন্য উল্টিয়ে নিয়ে মোটা করে দেখুন একটা রোল করে নিলাম। তো এই রোলটা কিন্তু মানে বেশি লম্বা করলে এরকম মোটা হবে না, সেজন্য আমি যেভাবে চিকন করে নিয়েছি ওরকম চিকন করেই নিতে হবে। তারপরে এরকম মোটা করে একটা রুটি রোল তৈরি করে নিয়ে এই রোলটাকে এখন আমি একটা নাইফের সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিব, মানে যতটুকু সম্ভব পাতলা করে কেটে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নিলেই কিন্তু লেয়ারগুলো তৈরি হয়ে যায়। তো দেখুন খুব সহজেই কিন্তু এই লেয়ারগুলো তৈরি করে নেওয়া যায় এইভাবে করে। তো আমার এই রেসিপিটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে, যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যে সকল বন্ধুরা আমার সাথে প্রতিনিয়ত আছেন, আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আর এই যে আগে থেকে যে রুটিটা বানিয়ে রেখেছিলাম সেই রুটির মধ্যে এই বানানো ফিলিংসটা দিয়ে দিলাম। তো এই ফিলিংসটা কিন্তু খুবই মজাদার হয়েছিল যেভাবে আমি করেছি। তো এখন একটা রুটি নিচে দিয়ে উপরে আরেকটা দিয়ে জাস্ট এইভাবে করে চেপে চেপে মুখটাকে খুব ভালো করে সিল করে নিতে হবে। এটা কিন্তু মানে বলে বোঝানো যাবে না, চোখে দেখে বুঝে নিতে হবে ঠিক এইভাবে করে। তারপরে আমি আবারও একটু কেটে ছোট করে নিলাম, কারণ অত বড়টা আমাদের দরকার নেই সেজন্য। আর আগে থেকে যে কেটে রেখেছিলাম সেগুলোকে আলতো হাতে খুবই আস্তে আস্তে উপর দিয়ে একটু প্রেস করে দিলাম, দিয়ে একটু লম মানে একটু বড় করে নিলাম। আর নিচের সাইডটা কিন্তু একদম আলতো হাতে করেছি, ওই সাইডটা কিন্তু একদম ঠিক আছে। ঠিক ওই সাইডটা আমি উপরে তুলে দিব, দিয়ে আবারও সাইডে একটু আস্তে আস্তে চেপে দিয়ে লাগিয়ে দিতে হবে প্রতিটা লেয়ার। লে এভাবে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি একটা করে নিয়েছি অলরেডি, আরও একটা করে নিচ্ছি। এটাকে একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিব। ঠিক এইভাবে করে ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে নিতে হবে। তারপরে আমি একটু সাইডটাকে একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে কিন্তু আর খোলার কোনো চান্স থাকবে না, আর খুলবেই না। সেজন্যই আসলে এই কাজটা করে নিচ্ছি। এটা কিন্তু করাটা খুবই জরুরি, নয়তোবা কিন্তু এটা উপরের যে লেয়ারটা লাগিয়েছি এটা কিন্তু থাকবে না, খুলে যাবে। সেজন্য এটা করতেই হবে। তো এভাবে করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো আপনাদেরকে দেখাতে গেলে অনেক বিডি বড় হয়ে যাবে ভিডিওটা, সেজন্য সবগুলো দেখালাম না। এখন আমি এগুলোকে চারটা করে ভেজে নেব। মানে আমাদের টোটালে নয়টা হয়েছিল, তো চারটা আমি প্রথম বেজটাকে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
এই অবস্থাতে কিন্তু চুলার জালটা একদম লো করেই রাখতে হবে, মিডিয়াম থেকে একটু বেশি, একটু কম আর কি, একেবারে লোও না। তো এভাবে করে এরকম করে কালার করে আমরা ভেজে নেব। আর খুব বেশি হাই হিট করে ভাজলে কিন্তু ক্রিস্পি হবে না, পুড়ে যাবে। সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রেখে এরকম কালার করে আমাদের ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে চার পাঁচ মিনিট সময় নিয়ে ভাজতে হবে। তো চার পাঁচ মিনিট সময় নিয়ে এভাবে করে আমি ভেজে নিয়েছি সবগুলোকেই, দুই বেছে ভেজে নিয়েছি। তো যাই হোক, আমার এই নাস্তাগুলো আপনাদের কার কার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যে সকল বন্ধুরা আমার নতুন বন্ধু হতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাকে এই বন্ধু বানিয়ে কিছু মানে দুই একদিন অপেক্ষা করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।